Projection headlight, parking sensor, fog light, যেহেতু অরিজিনাল কালার, একেবারে সুপার ডুপার, অসাধারণ সুন্দর। উডেনের ব্যবহার রয়েছে এবং ব্ল্যাকের সাথে উডেনের সমন্বয় খুব চমৎকার। একটি পুশ সেন্সরের গাড়ি, ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং ভিতরটা একেবারে অসাধারণ, একেবারে ফ্রেশ এবং নিখুঁত একটি গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
জনপ্রিয় গাড়ি হচ্ছে টয়োটা প্রিমিও। যারাই কিনছে আল্লাহর রহমতে লাভবান হয়েছে। তিরিশ লাখের গাড়ি সাতাইশ আঠাইশ লাখ টাকা, যখন মোটামুটি চোদ্দো পনেরো সালে আমি মোটামুটি গাড়ির সাথে ইনভলভ, সাতাইশ আঠাইশ লাখ টাকা ছিল, এখন ওই গাড়ি সাতচল্লিশ থেকে আটচল্লিশ লাখ টাকা। মানে গোল্ড যে হারে দাম বাড়ছে, এটার থেকেও বেশি হারে দাম বাড়ছে এই গাড়িটা। এটা মানে ঘরে রাখা আর টাকাটা ঘরে রাখা একই কথা, মানে রিসেল ভ্যালু অনেক বেশি। এই জন্য শুরুতেই আগে এই কথাগুলো বলে নিলাম। গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটি গাড়ি। বেলি রোডে স্যারের বাসা ছিল আর ওনার অফিস হচ্ছে তেজগাঁও রেজিস্ট্রি অফিস। উনি হলো একটা রেজিস্ট্রার। শুধুমাত্র অফিস ডিউটি ছাড়া আর কোনো বাড়তি ডিউটিতে গাড়িটা ব্যবহার করা হয়নি। একেবারে অসাধারণ সুন্দর প্রিমিও গাড়ি। আমরা রনি কার্স গত ছয় মাস আগে একটা পাইছিলাম আল্লাহর রহমতে ফ্রেশ, আমরা বিক্রি করছিলাম চট্টগ্রামের এডিসি স্যারকে দিছি। আর এই ছয় মাস পরে আরেকটা ভালো গাড়ি পাইছি, তারপরে তুলছি। যে নিবে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবে। তো ভিডিওটা বড় না করে বলে দেই শর্টকাট। সামনে projection headlight, parking sensor, fog light এবং প্রিমিও গাড়ির অসাধারণ একটি সৌন্দর্য হচ্ছে সামনে প্রিমিওর গ্রিলটা এবং এই প্রিমিওর লোগোটা খুবই জোস এবং সুন্দর। ডান পাশটা যদি দেখাই, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, ছোট দু একটা স্ক্র্যাচ থাকবে যেহেতু অরিজিনাল কালার। এটা সম্মানিত ভিউয়ার্সরা বললে আমরা এটা রং করে দিব, আর নাইলে এভাবেই থাকবে। এই রংটা বিশ বছরে কিছু হবে না, যেহেতু এটা অরিজিনাল কালার। টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিমগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং গাড়িটার ভিতরের কন্ডিশনটা একেবারে সুপার ডুপার, অসাধারণ সুন্দর। উডেনের ব্যবহার রয়েছে এবং ব্ল্যাকের সাথে উডেনের সমন্বয় খুব চমৎকার। একটি পুশ সেন্সরের গাড়ি, ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং ভিতরটা একেবারে অসাধারণ এবং একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। এবং স্যার খুব শৌখিন লোক ছিল ভাইজান। এই যে প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে অলমোস্ট নতুনের মতো, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, একেবারেই ফ্রেশ, একেবারে নিখুঁত, একেবারে জোস।
জি
এবং গাড়িটি বাবু ভাই শুধুমাত্র অকটেন চালিত, এবং এই গাড়ি আর রিকন্ডিশন গাড়িতে কোনো তফাৎ নেই ভাইজান, শুধু এটাতে নাম্বার হয়েছে। এই যে দেখেন আপনি পিছনে বনাটের নিচের, পিছনে ব্যাকডালার নিচের পেপারটা একেবারে সুপার ডুপার কন্ডিশন, এবং পিছনে হিউজ স্পেস। আপনি যদি এই চেসিসটা দেখান, একেবারে ফ্রেশ একটি গাড়ি, একবারে নিখুঁত একটি গাড়ি।
জি
এবং আমি যদি এই জায়গাটা দেখাই, একবারে অরিজিনাল, খুবই সুন্দর ভাইজান,
ওকে, পিছনের চ্যাসিস একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ। আল্লাহর রহমতে যে এই গাড়িটা পারচেস করবে, দাম হবে কিনা জানি না, তবে একটা ভালো গাড়ি পাবে। একেবারে বাম দিক থেকে টানা বডি, টায়ারের কন্ডিশনটা একেবারে চমৎকার ভাইজান, এবং ভিতরের কন্ডিশনটা সুপার ডুপার সুন্দর, একেবারে ফ্রেশ এবং নিখুঁত একটি গাড়ি। আল্লাহর রহমতে এক দেখাতেই পছন্দ হবে। যারা প্রিমিও গাড়ি পারচেস করতে চান, রিকন্ডিশন অথবা ইউজ, আমি বলবো আল্লাহর রহমতে একবার আসেন, দেখেন আমাদের গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে। ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সব কিছু আমরা ছয় মাসের গ্যারান্টি দিব। এই গাড়ি পাঁচ বছরে যদি এইভাবে অকটেনে ড্রাইভ করে, পাঁচ বছরে গ্যারেজে নেওয়া লাগবে না, শুধুমাত্র জেনারেল সার্ভিস করতে হবে।
জি জি
একেবারে র condition, A to Z fresh এবং পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। আল্লাহর রহমতে যে কিনতে পারবে সে ভাগ্যবান, যে কিনতে পারবে না সে লসে পড়বে। প্রিমিও গাড়ি যারা কিনতে চায়, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একেবারে আনটাচ একটি গাড়ি, খুবই ভালো মানের একটি গাড়ি, মুক্তাপাল কালার, খুব চমৎকার ইন্টেরিয়র ডিজাইন।
ওকে,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।